কোরআনের রাজ, কোরআনের সমাজ গঠন করার জন্য ইমানের দাওয়াত দিয়েছেন। আল্লাহর জমিনে আল্লাহর দ্বীন প্রতিষ্ঠা করার আন্দোলন করেছে। যারা ফাঁসিতে ঝুলাইছে এদের ভিতরে ইমান আছে? কথা বলেন, ইমান আছে? কারণ এরা বলেছিল কি আল্লাহর জমিনে আল্লাহর আইন চাই। এই আল্লাহর আইনটা কি শুধু বিএনপির মানুষ চাইবে? আস্তে আস্তে বলেন না, আপনারা আমাকে হেল্প করবেন না, কথা বলে বলেন। এটা কি শুধু এক দলের মানুষ চাইবে? শুধু জামাতের মানুষ চাইবে? আওয়ামী লীগের যারা নামাজি মুসলমান তারা চাইবে না? তারা যদি বলে না কিসের আল্লাহর আইন চায়, এদেরকে ধরো পাকড়াও করো, ইমান থাকবে? এই কথা যদি আমি আহমদুল্লাহ হেলালি বলি, আল্লাহর আইন চাই না, আইন চলবে আমার, আমার ইমান আছে? কোরআন শরীফ আইন আছে না নাই? কথা বলেন, আইন আছে না নাই? সম্মানিত ভাইরা, আসলে আপনারা মনে হয় আমার কথা বুঝেন না, ভাষা আমি যা বুঝতেছি বুঝতেছেন আপনারা? শুধু বুঝতে হবে না ভাই, একটু কথা আমাকে বলে শোনাতে হবে। কি হতে হবে? ও আচ্ছা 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 ভাই, জবান করলে আল্লাহু আকবার। এই যে আওয়াজ দিয়েছেন, এক এক বক্তার একটা অভ্যাস থাকে, থাকে না? আমার একটু অভ্যাস হলো আপনারা যদি হা হু করেন, একটু কথা বলেন, আমার জন্য কথাটুকু বলতে সহজ হয়। আপনারা কিছু বলছেন না, আমার মনে হচ্ছে আপনারা কিছু বুঝতেছেন না। বুঝতেছেন কথাটা? হয়তো আমার এটা বোঝা আমার ভুল হতে পারে। সম্মানিত ভাইরা, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই জমিনের মধ্যে আল্লাহ দ্বীন প্রতিষ্ঠা করেছেন কোরআন দিয়া, কোরআনের সমাজ কায়েম করেছেন, ঠিক না? মদিনায় কি জুলুম বন্ধ হয়েছিল না জুলুম চলছিল? ধর্ষণ বন্ধ হয়েছিল না চলছিল? লুটপাট বন্ধ হয়েছিল না চলছিল? কিন্তু রসুল এই সমাজ কায়েম করতে গিয়ে কি হয়েছে? নবীজি মদিনার মসজিদে বসে রয়েছেন, আর এমনিতেই বাইরে সমাজ কায়েম হয়ে গেছে নাকি? হ্যাঁ না, রসুল রক্ত দিতে হয়েছে। আমার ভাইরা, হযরত নূহ আলাইহিস সালাতু ওয়াস সালাম জাতির কাছে দাওয়াত দিলেন, কওমের মুলুকদেরকে বললেন, ক্বালা ইয়া কওমি ইবুদুল্লাহ মা লাকুম মিন ইলাহিন গায়রু। আমার কওমের লোকেরা, জাতির লোকেরা, তোমরা দাসত্ব করো, গোলামি করো একমাত্র আল্লাহর, আল্লাহ ছাড়া কারো গোলামি করবা না। তার বিনিময়ে হযরত নূহ আলাইহিস সালাতু ওয়াস সালামকে ওই কওমের লোকেরা এত মারলো, পিটালো, রক্তাক্ত করলো, একটি নয় দুইটি নয়, 950 বছর পর্যন্ত দাওয়াত দিয়েছেন। বিকেল বেলা বাড়ির সামনে এনে ফেলে যেতেন।
আল্লাহর কাছে বলতেন, আল্লাহ পাক, আমার কওমের লোকেরা, জাতির লোকেরা আমাকে মারলো, রক্তাক্ত করলো, আমার আগামীকাল কি কাজ? আল্লাহ পাক বললেন, নূহরে, একমাত্র জমিনের ভিতরে তোমার দায়িত্ব হলো দাওয়াতের কাজ। কিসের কাজ? দাওয়াতের কাজ করতে হবে। গতকাল যে কাজ করেছো, আগামীকাল সেই কাজ জমিনের ভিতরে করতে হবে। এইভাবে দাওয়াতের কাজ করেছেন। লাস্ট পর্যন্ত হযরত নূহ আলাইহিস সালাম অতিষ্ঠ হয়ে গেলেন। আল্লাহ পাকের দরবারে হযরত নূহ আলাইহিস সালাম দোয়া করলেন, লা তাযার আলাল আরদি মিনাল কাফিরিনা দাইয়ারা। আল্লাহর কাছে হযরত নূহ আলাইহিস সালাম দোয়া করলেন আর বললেন, আল্লাহ পাক, একটা কাফেরের বাচ্চাকে জমিনের মধ্যে তুমি বাঁচায়া রাখবা না। নূহ নবী দোয়া করলেন। সমস্ত নবীদেরকে আল্লাহ পাক একটি দোয়া, একবার দোয়ার অধিকার দিয়েছেন। নবীদেরকে বলেছেন, তোমরা এই দোয়া যেভাবে করবা সেইভাবে আমি আল্লাহ পাক কবুল করে নিব। সমস্ত নবীদেরকে, সমস্ত নবীরা সেই দোয়াটা জমিনে করে ফেলেছেন, একজন নবী ছাড়া। সুবহানাল্লাহ বলবেন না? কয়জন নবী ছাড়া? তিনি কে? সেই নবীর দোয়া আপনারা চান? সেই নবীর দোয়া চান? নবীজি হাদিস শরীফে বলেছেন, সমস্ত নবীদেরকে আল্লাহ পাক একটি দোয়ার অধিকার দিয়েছেন। তারা যেভাবে দোয়াটি করেছেন, আল্লাহ পাক সেইভাবে কবুল করে নিয়েছেন। আমাকে সেই দোয়ার অধিকার দেওয়া হয়েছে। আমি আল্লাহর জমিনের মধ্যে, দুনিয়ার জমিনে সেই দোয়া করলাম না। কিয়ামতের দিন আমার উম্মতগুলো যখন চিল্লাবে, দৌড়াবে, চতুর্দিকে দৌড়াতে থাকবে, পেরেশান হয়ে যাবে, কিয়ামতের দিন আল্লাহ রাব্বুল আলামিনের কাছে দোয়া করার জন্য আমার উম্মতদের জন্য সেই দোয়াটা আমি রিজার্ভ রেখে দিয়েছি। সেই নবী নূহ আলাইহিস সালাতু ওয়াস সালাম দোয়া করেছেন আল্লাহর দরবারে। আল্লাহ পাক নূহকে বলছেন, নূহরে, তৈরি হও, প্রস্তুত হও। কিসের জন্য? গজব আসবে। চিল্লাবেন, কি আসবে? গজব আসবে, সেই জন্য প্রস্তুত হও, নৌকা বানাও। এগুলা মিথ্যা কথা না, কোরআনের কথা। কিসের কথা? এগুলো কোনো বানানো কাহিনী নয়। কোরআনুল কারীমের ভিতরে আল্লাহ পাক সেই ঘটনা তুলে ধরেছেন। হযরত নূহ আলাইহিস সালাতু ওয়াস সালাম নৌকা বানালেন, নৌকার ভিতরে ইমানদারদের জায়গা হলো, ইমানদারদেরকে উঠালেন। আল্লাহ পাক গজব নাজিল করলেন, প্লাবন দিলেন, এমন বন্যা দিলেন, সেই বন্যায় সমস্ত কাফেররা ধ্বংস হয়ে গেল।
ইমানদারদেরকে আল্লাহ পাক বাঁচায় রাখলেন। এমন ভাবে সমস্ত নবীরা পরীক্ষা দিয়েছেন, সবাই উত্তীর্ণ হয়েছেন। এরপরে আসেন আমাদের জাতির পিতা হযরত ইব্রাহিম আলাইহিস সালাম। নাম কি? ইব্রাহিম আলাইহিস সালাম ছিলেন জাতির পিতা। চিল্লায় বলেন, কিসের পিতা? আরো চিল্লায় বলেন। জাতির পিতার মূর্তি তো আমরা দেশে কোনা কোনায় আছে, ঠিক না? আমার আওয়ামী লীগের ভাইরা কষ্ট পাবে, বলে হুজুর এগুলা কেন বলে? ভাই আমি নরম সুরে বলি, গরম না। মূর্তি বানানো হালাল না হারাম? সবাই বলে না, হালাল না হারাম? সওয়াবের কাজ না গুনার কাজ? আহারে, আল্লামা মামুনুল হক বলেছিল, আপনারা আরো আলেমরা বলেছিলেন যে এই মূর্তি যদি বানান কোটি কোটি টাকা নষ্ট করে, একদিন এমন সময় আসবে ক্ষমতা হারাবেন, মূর্তি সব চুরমার করে ফেলে দেবে। তার অপরাধে আলেমদেরকে জেলখানায় ঢুকাইছিল। কথা কন না কেন? এগুলো মিথ্যা কথা কইতেছে। জেলখানা ঢুকিয়েছে, পিটিয়েছে, মেরেছে। অপরাধ ছিল আল্লাহর জমিনে আল্লাহর কথা বলা। কথা বলে না কেন? আল্লাহর জমিনে আল্লাহর কথা বলেছে, কোরআনের কথা বলেছে, আল্লাহর বিধানের কথা বলেছে, তার বিনিময়ে তার রক্তাক্ত হয়েছে। আল্লাহ তাআলা দেখেছেন, ঠিক না? আল্লাহ বলে বেশি সময় লাগবে না, দেখবে তোমাদের কথা সত্য হয়ে গেছে। এটা কি বাস্তব হয়েছে কিনা বলেন? হয়েছে। ইব্রাহিম আলাইহিস সালাম, ইব্রাহিম আলাইহিস সালামের মূর্তি আছে দুনিয়াতে? আমাদের নবীর কোন মূর্তি আছে? এত সওয়াবের কাজ যদি হতো তাহলে বিশ্ব নবীর মূর্তি জায়গায় জায়গায় ঘরে ঘরে থাকতো। আমার ভাইরা, ইব্রাহিম আলাইহিস সালাম নমরুদের বিরুদ্ধে কথা বলেছেন। নমরুদ ঈমানের দাওয়াত দেওয়ার কারণে, ইব্রাহিমকে শায়েস্তা করার কারণে জালেম নমরুদ ইব্রাহিমকে আগুনের মধ্যে নিক্ষেপ করেছে, আগুনের মধ্যে ফেলে দিয়েছে। ইব্রাহিম আলাইহিস সালাম তিনিও বলেছেন, ইমানের জন্য একবার নয় হাজার বার জীবন দিতে রাজি। ইব্রাহিমকে আগুনের মধ্যে নিক্ষেপ করেছে। আল্লাহ পাক আগুনকে বলেছে, আগুন রে, আমার খলিল ইব্রাহিম আগুনের মধ্যে পড়েছে। ইমানের দাওয়াত দেওয়ার কারণে, ইমানের কথা বলার কারণে আগুন রে তোকে জ্বালানোর শক্তি, পুরানোর শক্তি আমি আল্লাহ পাক দিয়েছি। আমার খলিল, আমার বন্ধু ইব্রাহিমের একটা পশমও তুই জ্বালাবি না। আগুন শুনলেন কার কথা? কথা বলেন, কার কথা শুনলেন? আল্লাহ পাক কোরআন কারীমের ভিতরে বলছেন, কুলনা ইয়া নারু কুনি বারদাও ওয়া সালামান আলা ইব্রাহিম।
আল্লাহ পাক আগুনকে বললেন, আগুন দি, আমার বান্দা, আমার খলিল ইব্রাহিমের জন্য তুমি শান্তিদায়ক হয়ে যাও, আমার ইব্রাহিমের একটা পশম তুমি জ্বালাবে না। বলেন সুবহানাল্লাহ। আগুন কার কথা শুনলেন? আরো জোরে বলেন। হযরত ইব্রাহিম আলাইহিস সালাম আগুন থেকে নাজাত পেলেন। হযরত ইব্রাহিম বলছেন, যতদিন আগুনের ভিতরে ছিলাম এতদিন এমন যেন ছিলাম আমি যেন জান্নাতের ভিতরে বসবাস করেছিলাম। আল্লাহু আকবার। আমরা মনে করি ইসলামের জন্য, ইমানের জন্য যারা জীবন দেয়, তাদেরকে ব্লাড ফায়ার করা হয়, গুলি করা হয়, শহীদ করা হয়, তারা হাদিসে এসেছে একটা পিপিলিকার কামড়ের চাইতে কষ্ট হয় না। আল্লাহু আকবার। এই পৃথিবীতে ইমানদারদের পরীক্ষা হয়েছে। একজন নারীর নাম কোরআনুল কারীমের ভিতরে এসেছে, যার নাম হলো হযরতে আসিয়া। নাম কি বলেন? পুরুষ না নারী? আরো চিল্লায় বলেন, পুরুষ না নারী? স্বামী কাফের না মুমিন? কেমন কাফের ছিলেন? পৃথিবীর যত স্বৈরাচার আছে, শ্রেষ্ঠ স্বৈরাচার, শ্রেষ্ঠ স্বৈরাচার। স্বৈরাচারদেরকে আল্লাহ খুব ভালোবাসে। আমার দিকে লক্ষ্য করো, স্বৈরাচারকে ভালোবাসে। স্বৈরাচার নামাজ পড়লেও ভালোবাসে, রোজা রাখলেও ভালোবাসে। স্বৈরাচারের কোন নামাজ, কোন রোজা, কোন হজ, কোন যাকাত আল্লাহ পাক কবুল করবেন না। কথা বলেন না কেন? স্বৈরাচার হওয়া যাবে না। আল্লাহ তাআলা স্বৈরাচারদেরকে যুগে যুগে ধ্বংস করেছে, স্বৈরাচারদেরকে আল্লাহ পাক ছাড় দেয় না। ঠিক কিনা বলেন? ফেরাউন ছিল স্বৈরাচার, স্বৈরাচার নয়, স্বৈরাচারের গডফাদার। নাম? কথা বলে না, নাম কি? ফেরাউনের সময় নবীর নাম হযরতে মুসা। আল্লাহ পাক মুসাকে বললেন, ইযহাব ইলা ফিরআউনা ইন্নাহু তাগা। এইগুলা দেখ করে এমন একটা বিনাশ করছে ভাই। ওয়াজের জন্য কি বক্স দেয় আর এই মনিটর দেয়, মাইক দিবেন, এগুলা ডাবল আওয়াজ হয়, ঠিক না? সম্মানিত ভাইরা, যখন আল্লাহ পাক বললেন, ও মুসা, ফেরাউন সীমা লঙ্ঘন করে ফেলেছে, ফেরাউনকে তুমি দাওয়াত দাও। মুসাকে ভয় পাইছিলেন? কথা বলা, ভয় পাইছিলেন? দাওয়াত দেওয়া বন্ধ করছিলেন? যারা ইমানদার, যারা মুমিন, তাদেরকে হত্যা করলে, তাদেরকে জেল দিলে, তাদেরকে জুলুম করলে, তাদেরকে যদি ফাঁসির মঞ্চে নেওয়া হয়, ইমানদাররা এক সেকেন্ডের জন্য তাগুতকে, বাতিলকে ভয় পায় না। ঠিক কিনা বলেন? সেটাই আমরা চোখের সামনে দেখেছি। ফাঁসির মঞ্চে কোরআনের দাঈদেরকে নিয়ে গেছেন, এরপরে একবারের জন্য তারা চেহারা কালো করে নাই। কারণ কি? ইমানদাররা হলো, আমার যদি কোরআনের জন্য, ইমানের জন্য জীবন চলে যায়, আমি শহীদ হব। কথা বলো না কেন ভাই? হযরতে মুসা আলাইহিস সালাম দাওয়াত দিলেন, ফেরাউন মানল না, মুসার উপরে নির্যাতন করলো, ফেরাউনকে আল্লাহ পাক ধ্বংস করলেন। আল্লাহ পাক ফেরাউনের ঘরের ভিতরে একজন ইমানদার নারীর বসবাস করালেন, যার নাম হলো হযরতে আসিয়া। এত শক্ত ইমানদার ছিলেন আসিয়া। আসিয়া ইমান এনেছেন কার উপরে? আরো চিল্লায় বলেন, কার উপরে? ইমান আনার অপরাধে স্বামী ফেরাউন এত নির্যাতন করেছেন, এত মেরেছেন, রক্তাক্ত করেছেন। আমার ভাইরা, হাদিস শরীফের ভিতরে এসেছে, আসিয়ার স্বামী ফেরাউন এত জুলুমবাজ হওয়ার কারণে এত নির্যাতন করেছেন, কিন্তু আসিয়া এমন নেককার ভদ্র মহিলা ছিলেন, আসিয়া কোনদিন স্বামীকে একটু কটু কথা বলে নাই। সুবহানাল্লাহ। কেমন ইমানদার ছিলেন। আসিয়া জীবনে কোনোদিন ফেরাউনকে একটা গালি দেয় নাই। আল্লাহু আকবার। কেন গালি দেয় নাই বলেন তো? কথা বুঝে নাই। স্বামী, আরে ভাই, স্বামী কাফের, এত নির্যাতন করে, এরপরে আসিয়া কালো মুখ করে কথা বলে নাই, ধমক দিয়ে কথা বলে না, খারাপ ব্যবহার করে না। আল্লাহ। হযরত আসিয়াকে বলছে, আসিয়া, ঈমান এনেছো, সেই কারণে তোমার জীবন দিতে হবে। হযরত আসিয়ার মাকে ডেকেছেন, বাবাকে ডেকেছেন, ডেকে বলছেন, তোমাদের মেয়েকে একটু বোঝাও, মাথা খারাপ হয়ে গেছে। সে আল্লাহর উপরে ঈমান এনেছে, আমি হলাম সব চাইতে বড় রব, আনা রাব্বুকুমুল আ'লা, আমি সব চাইতে বড় রব, সব চাইতে বড় আল্লাহ। আমার উপরে ঈমান আনে না, ঈমান আনছে আরেকজনের উপর। হযরত আসিয়া বলছে, স্বামী, তুমি যতবার বলো না কেন, আমার জীবন যদি চলে যায়, এরপরে এক সেকেন্ডের জন্য তোমাকে আমি আল্লাহ মানব না। হযরত আসিয়া কি, ফেরাউন বলছে, আসিয়া রে, তুমি জানো নি, আমাকে রব না মানার কারণে, আমাকে তুমি আল্লাহ স্বীকার না করার কারণে তোমার পরিণতি কি হবে? তোমার জীবন দিতে হবে। হযরত আসিয়া বলছেন, তোমাকে আমি রব মানব না, তোমাকে আমি রব না মানার কারণে আমার যদি জীবন চলে যায়, একবার নয়, দুইবার নয়, হাজার বার আমি আসিয়া জীবন দিতে রাজি। আমাদের দেশে মহিলারা আছে না নাই? কথা বলেন, আছে না নাই? আমাদের দেশে আসিয়া আছে, কিন্তু আমাদের দেশের আসিয়ারা অনেক আছে বেপর্দা, ঠিক কিনা কন? আছে বেনামাজি, স্বামী কাফের, আল্লাহ দাবি করেছেন, এরপরে আসিয়াকে ইমান থেকে এক চুল পরিমাণ সরাতে পারে নাই। সুবহানাল্লাহ বলবেন না? নারীরা দুর্বল না সবল?
সবল, নারীরা দুর্বল। হযরতে আসিয়া কি মারতেছেন, নির্যাতন করতেছেন। হযরতে আসিয়া কি যখন হত্যা করা হবে, আল্লাহ পাক ফেরাউন সম্পর্কে কোরআনুল কারীমের ভিতরে বলেছেন, ওয়া ফিরআউনা যিল আওতাদ। ফেরাউনকে আল্লাহ পাক ফেরেকলা বলেছেন, তার মানে হলো ফেরাউন যখন মানুষকে হত্যা করত, শোয়া দিত, হাতের মধ্যে ফেরেক বসায় দিত, পায়ের মধ্যে ফেরেক বসাতো, এইভাবে হত্যা করত ফেরাউন। হযরতে আসিয়াকে ধরলো হত্যা করার সময়, হযরতে আসিয়াকে শোয়া দিছে। আহারে স্বামী, স্বামী স্ত্রীকে হত্যা করতেছে, কি অপরাধ করেছে আসিয়া বলেন তো দেখি? ঈমান এনেছে। চিল্লাবেন, কি এনেছেন? ঈমান এনেছেন। যার জীবনে পরীক্ষা নাই, আহারে কোরআনের পাখিগুলো জীবন দিয়েছেন একমাত্র ঈমান আনার কারণে, ঠিক কিনা বলেন? কোরআনের পাখি আল্লামা সাঈদী রহমতুল্লাহ আলাইহি, নামটা বলা যাবে? সাঈদীকে শুধু বিএনপি জামাত না, আওয়ামী লীগের বহুত ভাইরা ভালোবাসে না? কথা বলেন, ভালোবাসে না? সাঈদী রহমতুল্লাহ আলাইহির ভিতরে ছিল ঈমান, তিনি কাউকে ভয় করেন নাই, একমাত্র আল্লাহকে ভয় করেছেন। আল্লাহর জমিনে আল্লাহর কোরআনের রাজ কায়েম করে আন্দোলন করে জীবন দিয়েছেন, ঠিক কিনা বলেন? সাঈদীর নাম পৃথিবীতে কিয়ামত পর্যন্ত থাকবে, সাঈদীর নাম কেউ মুছতে পারবে না জমিন থেকে, ঠিক কিনা বলেন? সাঈদী ছিলেন ইমানদার, ইমানের জন্য দুনিয়ার থেকে বিদায় হয়ে গেছে। আল্লাহ তাআলা সাঈদী সাহেবের সম্মান বাড়াইছে না কমাইছে? আরো জোরে বলেন, বাড়াইছে না কমাইছে? কারণ সাঈদী রহমতুল্লাহ আলাইহির সিনার ভিতরে ছিল 3 পারা কোরআন, সুবহানাল্লাহ। আর আমরা যারা হত্যা করলাম, এক নম্বর দরজার মুমিন। কথা বলে না কেন? আমার ভাইরা, সব কথা বলবো না। গতকালকে এক জায়গায় বলিয়ে পরে হাদিয়া ছাড়াইছি, আজকে শরীফ ভাই কোনটা করবে এটা তো জানি না, তবে আশা করি সাতক্ষীরা জমিন এটা হবে না, ঠিক কি না? কেন কষ্ট হয় বলেন? আপনারা তো বলবেন হুজুর এগুলো কেন বলেন? আপনারা যারা মোবাইল ইন্টারনেট চালান, 5ই আগস্টে কি পর্যন্ত হত্যাযজ্ঞ এই দেশে হয়েছে আপনারা একটু তাকায় দেখেন। কি বলেন আপনারা? কারণ ভাই, আমরা এই দেশের অকল্যাণকামী নই। আমরা হক কথা বললে বলে রাজাকার, বলে কিনা বলেন? সম্মানিত ভাইরা, এটা আসলে মুমিনের আদর্শ নয়। ফেরাউন মারতেছে স্ত্রীকে, স্ত্রীর অপরাধ, ঈমান এনেছে, হত্যা করতেছে। হযরত আসিয়া শহীদ হয়ে যাচ্ছেন। আল্লাহ পাক ফেরেশতাদেরকে পাঠালেন, আমার আসিয়া কি চায়, আমার আসিয়াকে জিজ্ঞেস করো। ফেরেশতা এসেছেন, এসে বলছেন, আসিয়া তুমি কি চাও? আল্লাহ পাক আমাকে পাঠিয়েছেন। হযরত আসিয়া বলেন, আমি কিচ্ছু চাই না। আল্লাহ পাক সূরা তাহরিমের ভিতরে বলেছেন কি চেয়েছিলেন। হযরত আসিয়া আল্লাহর কাছে দোয়া করেছিলেন, চেয়েছিলেন। আল্লাহ পাক বলেন, রব্বি বিনিলি ইনদাকা বাইতান ফিল জান্নাহ।
আল্লাহর কাছে বললেন, ফেরেশতাকে বললেন, ও ফেরেশতা, আমি আর কিছু চাই না, আমার শাহাদতে আল্লাহ পাক খুশি হয়ে যেন আল্লাহর কাছে জান্নাতের ভিতরে একটা ঘর বানায়া দেয়। আমার ভাইরা, পৃথিবীতে যত মানুষ এসেছে, দুইজন মানুষ আল্লাহ পাক পৃথিবীর জমিনে জান্নাত সরাসরি দেখাইয়া দিচ্ছেন। সুবহানাল্লাহ। একজন হলেন বিশ্বনবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। রাসূলুল্লাহ যখন মেরাজ শরীফে গেছেন, আল্লাহ পাক নবীজিকে নিজের চোখে জান্নাত জাহান্নাম দেখিয়েছেন। আর 2 নম্বর মানুষ হলেন হযরতে আসিয়া। হযরতে আসিয়া যখন শহীদ হচ্ছিলেন, আল্লাহ পাক বলেছেন, ও ফেরেশতারা, আমার বান্দি আসিয়ার চোখের সামনে আমার জান্নাতটা ধরে রাখো। সুবহানাল্লাহ। হযরত